বাবার দিনের টাকাও দেই নাই, আপনার বাবার দিনের টাকাও দেই নাই। আমি আমার ঘামে শ্রমে অর্জিত টাকা আমি দিয়েছি ইচ্ছাকৃতভাবে।
জামাত ইসলামের মতো চাঁদাবাজ সংগঠন পৃথিবীর ইতিহাসে নেই।
বেকুবের মতো কথা বলবেন না। জামাতি ইসলাম চাঁদাবাজি করে তার মানে? গত কিছুদিন আগে জামাতি ইসলাম বিশাল বড় এক প্রোগ্রাম করেছে, আর সেই প্রোগ্রামে আমিও ৫,০০০ টাকা দিয়ে অংশগ্রহণ করেছি। কেন করেছি? আমি মনে করি যারা দেশের কল্যাণে কাজ করে, যারা রাষ্ট্রের কল্যাণে কাজ করে, যারা জনগণের কল্যাণে কাজ করে, সেই কাজের দায়িত্ব আমার উপরেও বর্তায়। কিন্তু আমি একজন প্রবাসী হিসাবে আমি সেই দায়িত্ব পালন করতে পারি না বিধায় আমি তাদেরকে কিছু আর্থিক সহযোগিতা করে আমি তাদের পাশে দাঁড়াই, নিজেকে দায়মুক্ত মনে করি। আপনি সেই টাকাকে আপনি চাঁদাবাজি বলবেন কেন? আমি আমার বাবার দিনের টাকাও দেই নাই, আপনার বাবার দিনের টাকাও দেই নাই। আমি আমার ঘামে শ্রমে অর্জিত টাকা আমি দিয়েছি ইচ্ছাকৃতভাবে। আপনাকে সেই টাকা চাঁদাবাজি বলার মতো দুঃসাহস আপনাকে কে দিয়েছে? কথা সাবধান করে বলেন। রাজনীতির শিখুন আগে, চাঁদাবাজি কাকে বলে আগে শিখুন, তারপরে কথা বলবেন।